প্রোফাইল ভালো,
মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে দিয়ে দেবো। আজকে নিয়ে চলে এসেছি দুর্গাপুজো স্পেশাল ভিডিও অ্যান্ড স্পেশাল প্রাইসও থাকছে। দু হাজার একুশে Scorpio S five
S five with nine seater
With nine seater
with nine seater, Baleno যেটা দু হাজার কুড়ি life time tax paid,
কুড়ির গাড়ি life time tax.
life time
life time tax paid. এটার প্রাইস পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
এটা প্রাইস পাঁচ লাখ নিরানব্বই।
না পাঁচ লাখ নিরানব্বই,
ইয়েস,
নিশ্চয়
five ninety nine, five lakh ninety nine में ये गाड़ी
তুমি বলো five lakh ninety nine. কত বলবো ইরফান?
বলো।
Six lakh ninety nine thousand, ছ লাখ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
six lakh
Price four lakh seventy five thousand দিয়ে দি।
দেখি দিয়ে দাও।
চার লাখ পঁচাত্তর,
চার লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ট্রাইবার।
আর এটা বলে
এটা
দু লাখ পঁয়ষট্টি হাজার টাকায় দিয়ে দেবো যান,
দিচ্ছি,
দু লাখ পঁয়ষট্টিতে।
একদম দু হাজার
আর কিছু করবো
সেলেরিও ভিএক্সআই প্লাস
বাইশ, দু হাজার বাইশের
বাইশের বাইশের
বাইশের গাড়ি,
বাইশের গাড়ি, অনলি
গাড়ি
first owner,
সাতাশ হাজার কিলোমিটার চলা, first owner, two lakh ninety nine
first
ninety nine,
thousand.
আর
এই চার হাজার চলা,
only চার হাজার চলা, অনলি তিন হাজার চলা
চার হাজার চার
তিন হাজার চলা। এটা সিটের প্লাস্টিক এখন অব্দি খোলা হয়নি।
এখন অব্দি আছে।
নমস্কার, আমি রিয়া ফ্রম CAR STUDIO. তো আজকে আমি চলে এসেছি অনেক গাড়ি নিয়ে যেগুলো কম দামে এবং কম ডাউন পেমেন্টে পেয়ে যাচ্ছেন। প্রচুর কালেকশন রয়েছে, আপগ্রেডেড মডেল। তো চলুন let's start. ছোট গাড়িতে পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন, আর বড় গাড়িতে এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে পেয়ে যাচ্ছেন। সিভিল আর প্রোফাইল ভালো থাকলে একদিনের মতো লোন করে দেবো। স্টার্ট করি, শুরু করি।
প্রথম গাড়ি থাকছে আমাদের,
স্করপিও এস ইলেভেন দু হাজার বাইশের সাদা হোয়াইট কালার, বুঝতেই পারছেন একদম ডিমান্ডিং কালার, মার্কেটে এই কালারের খুব চাহিদা আছে। তো এটা অনলি এইটি নাইন, উননব্বই হাজার কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড পেয়ে যাবেন। সেভেন সিটার গাড়ি। আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার গলার অবস্থা ভীষণ খারাপ।
নিশ্চয়ই
তো এবার এটার প্রাইস বলবো, তাই তো?
একদম
এটার প্রাইস রয়েছে তেরো লাখ পঁচাত্তর হাজার টাকা দিয়ে পঁচাত্তর।
তেরো লাখ পঁচাত্তর। এটা কি ফিক্স এন্ড ফাইনাল?
না, এটা ফিক্স এন্ড ফাইনাল একদমই না। আর এন আর টিউটোরিয়ালে ভিডিও দেখবেন, আসবেন, ভিডিও দেখেছেন, দেখাবেন, স্ক্রিনশট মারবেন, on table
Down payment
down payment. দেখুন এটার মাত্র এক লাখ টাকা, মাত্র এক লাখ টাকা ডাউন পেমেন্ট করলে দিয়ে দেবো।
প্রোফাইল ভালো না,
এটা হচ্ছে I twenty sports, যে রিয়া বললো, আপনার সবই জিনিস পেয়ে যাচ্ছেন, অ্যালয় হুইলস আছে, ভিতরে সিটসও আপনার কোম্পানি ফিটের সিটস আছে, টাচস্ক্রিন আছে, সবই।
সব রয়েছে,
যেটা আপনার এটা হচ্ছে second top model,
second top model
second top.
second top model হচ্ছে, বাট ফিচার্স আপনি সবই পাচ্ছেন, খালি সানরুফ নেই যেটা অ্যাস্টাতে থাকে, বাকি আপনি অ্যালয় হুইলস পেয়ে যাচ্ছেন, টাচস্ক্রিন পেয়ে যাচ্ছেন, সবই পেয়ে যাচ্ছেন।
নিশ্চয়ই
আর সব থেকে ভালো জিনিস আছে, ফার্স্ট ওনার গাড়ি, কম চলা গাড়ি, সিট ফিট দেখুন সব নতুন।
একদম। এবার আসি গাড়িটা প্রাইস
এটার প্রাইস পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ লাখ নিরানব্বই।
না না পাঁচ লাখ নিরানব্বই,
ইয়েস,
নিশ্চয়ই।
five ninety nine, five lakh ninety nine में ये गाड़ी का आइए और अपना बना के लेके चले जाइए, लेके
তুমি বলো five lakh ninety nine लेके चले जाइए।
और पचास हजार रुपया डाउन पेमेंट करो।
हाँ, सिर्फ पचास हजार रुपया डाउन पेमेंट करेंगे।
একদম
और अगर ऐसे ही आना है, रेडी टू डिलीवरी गाड़ी है, अगर आप आते हैं सिर्फ एक से दो घंटे के अंदर में ये गाड़ी हम लोग रेडी करके दे, कुछ नहीं करना है,
একদম।
ওকে, আচ্ছা
চলো, ফোর্ড
सिर्फ आके लेके जाना है।
তারপরে থাকছে
ইকোস্পোর্ট টাইটানিয়াম
हम्म Diesel,
নিশ্চয়ই
diesel variant.
সব ডিজেল ভেরিয়েন্ট।
ডিজেল একদম। ডিটেলস কত সালের?
এটা হচ্ছে দু হাজার বলে দাও আঠেরো গাড়ি।
আঠেরোর গাড়ি, আঠাইশ অব্দি ট্যাক্স পেড, আপনার কিলোমিটার চলেছে ফিফটি ফোর থাউজেন্ড, টাইটেনিয়াম আছে, টপ মডেল, চারটে না পাঁচটে অ্যালয় হুইল, একটা বাইরেও আছে যেটা আপনার স্টেপনিতে
হ্যাঁ,
নিশ্চয়ই এটা একদম
লাগে, স্টেপনি ছাড়া ওর মধ্যেও অ্যালয় হুইল আছে, পাঁচটি নতুন টায়ার লাগা। তারপরে দেখবেন গাড়ি ডিজেল, ফিফটি ফোর ইকো স্পোর্টস জন্য কিছু না। আর যারা যারা জানেন কি ফোর্ড ইকো স্পোর্টস নিজের সেগমেন্টে কম্প্যাক্ট এসইউভি সেগমেন্টে সব থেকে
গাড়ি
ডিজেল ভেরিয়েন্ট ফোর্ড ইকোস্পোর্টের চাহিদা এমনিতেই খুব বেশি,
চাহিদা বেশি, প্লাস এই যে নিজের সেগমেন্টে না সব থেকে ভালো গাড়ি। যদি ফোর্ডটা চলেও গেছে বাট যে সার্ভিস আছে, আর এই গাড়ি যারা ফোর্ড জানে ওরা চোখ বন্ধ করে ডিজেল গাড়ি নিয়ে যেতে পারে,
এখনো আছে,
নিয়ে নেবে, আর চাহিদাও
কেন
ভালোই
রয়েছে।
মাইলেজটা অনেক ভালো পাওয়া যায়।
মাইলেজটা অনেক।
এটা প্রাইস বলে দাও।
এবার প্রাইস,
এটা প্রাইস হবে স্পেশাল প্রাইস হবে, লিস্টটা বের করি, লিস্টটা পুজো স্পেশাল লিস্ট।
আচ্ছা লিস্টে আছে
নর্মালি আমার কাছে সব না, ও মোটে না, ওটা ওর থেকেও আর ভালো প্রাইসে দিয়ে দেবো।
ফোর লাখ নাইনটি নাইন।
আরো ভালো প্রাইস,
ফোর নাইনটি নাইন তো ম্যাডাম বললো, বাট পুজোর জন্য যেটা ভিডিও স্পেশাল করেছি, পুজো পরেও যদি গাড়ি থাকে নিয়ে যেতে পারেন, বাট আমি জানি ভিডিও দেখে এই গাড়িটা আগে যাবে।
একদম
একদম, আমারও তাই মনে হয়।
এটা দিয়ে দেবো only four lakh eighty five thousand.
চার লাখ পঁচাশি হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ফোর্ড ইকোস্পোর্ট টাইটানিয়াম,
একদম
দু হাজার আঠেরোর গাড়ি, আঠাইশ অব্দি ট্যাক্স পে, diesel, এটা মনে রাখবেন diesel first owner.
আঠেরো গাড়ি, আঠাশ অব্দি tax pay, diesel variant, diesel variant.
একদম।
চলো
আচ্ছা তারপরে থাকছে আমাদের
একটা সেভেন সিটার গাড়ি ট্রাইবার
ট্রাইবার
নিশ্চয়ই ডিটেলস বলেন।
দু হাজার বাইশের আছে,
বাইশের গাড়ি
বাইশের গাড়ি,
বাইশের গাড়ি, আর এক্স এর আছে, সেভেন সিটার, সব থেকে ভালো অফোর্ডেবল রেঞ্জে, সব থেকে কম প্রাইসে এটা পেয়ে যাচ্ছে।
একদম,
যারা আর্টিগা খুঁজছেন, আর্টিগা নিতে পারছেন না, ট্রাইবাতে যেতে পারেন। কম্প্যাক্ট সাইজে সেভেন সিটার, ভালো মাইলেজ আছে, ওয়ান লিটার ইঞ্জিন, তো আপনার মাইলেজ ভরপুর দেবে। এটা সিটিতেই নর্মালি চোদ্দ থেকে ষোলো দিয়ে দেবে, হাইওয়ে গেলে কুড়ি ওপরে।
क्या बात। এটা প্রাইস
তো এটা price four lakh seventy five thousand দিয়ে দি
দেখি দিয়ে দাও।
চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ট্রাইবার।
আর এটা প্রাইস আছে, যদি স্ক্রিনশট নিয়ে আসেন তারপরে আরো on table, চলো on table করে দেবো,
নাইফা নাইফা on table, on table, on table, on table, on table, on table, on table,
on on টেবিলে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট
অন টেবল করে দেবো,
আরো ডিসকাউন্ট
হবে
আরো ডিসকাউন্ট।
প্রাইস বলে দেবো।
একদম।
আর সব থেকে ভালো জিনিস যেটা এক্ষুনি বলে দিই, এটা পিছনে যে সিট আছে, যদি ফ্যামিলি মেম্বার কম লাগেজ বেশি আছে, পিছনে সিটটা ফোল্ড করে খুলে রেখে দিতে পারে,
একদম
তার
জায়গাটা বড় হয়ে যাবে,
একদম, এটা
জায়গাটা বড় হয়ে যাবে।
জায়গাটা বড়।
ট্রাইবারই আছে।
আচ্ছা তারপরেই থাকছে আমাদের ইনোভা,
টয়োটা ইনোভা ক্রিস্টা দু হাজার একুশের, ছিয়াশি হাজার কিলোমিটার চলা, উইথ সার্ভিস রেকর্ড।
ক্রিস্টা সার্ভিস হিস্ট্রি, পুরো কোম্পানি মেনটেন্ড গাড়ি আছে।
একদম,
আর যেটা আমি বলতে চাই, সব থেকে সবসময় বলি, CAR STUDIO যত গাড়ি আপনি দেখছেন এই ভিডিওতে, সব গাড়ি আপনার আছে ওয়ারেন্টি এলিজিবল, যেগুলো কোম্পানি ওয়ারেন্টিতে নেই ওগুলো। এটা একুশের গাড়ি, এটাও কোম্পানি ওয়ারেন্টি আপনার হয়ে যাবে,
নিশ্চয়ই
হ্যাঁ,
এলিজিবল আছে। আঠেরোর গাড়ি দেখেছিলাম, ওটাও আপনার হয়ে যাবে, সবই হয়ে যাবে। আর সব থেকে ভালো জিনিস যেটা আছে, আপনি টয়োটার গাড়ি টয়োটাতে চেক আপ করিয়ে নিন, সার্ভিস হিস্ট্রি আমি দেবো, তারপরেও আপনি চেক করবেন।
হুম, চেক করতে পারেন,
আমাদের গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকে না, ওয়াটার টেম্পার থাকে না, মিটার টেম্পার থাকে না।
একদম
আপনি তাই জন্যেই আপনি ওটা কোম্পানিতে চেক আপ করান, মেকানিক
নিশ্চয়ই
একদম চেক করে পারবেন।
নিয়ে আসুন কোম্পানি, সব থেকে ভালো জিনিস কোম্পানিতে নিয়ে যান।
নিশ্চয়ই। আচ্ছা এটা ডিটেলস
এটার প্রাইস রয়েছে অনলি চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিতে।
চোদ্দ লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার আছে। আর যেটা বললাম আগে থেকে এক লাখ দিলেও আমরা পুরো টাকা লোন করে দেবো, ডাউন
করে দেবো,
একদম দু হাজার
পেমেন্ট দিতে হবে।
কিন্তু সিভিল আর প্রোফাইল ভালো থাকতে হবে।
একুশের
একুশের গাড়ি।
একদম
একুশের গাড়ি আছে, ফুল কোম্পানি মেনটেন, টয়োটা যেটা জানেন এইটটি নাইন থাউজেন্ড বা এইটটি সিক্স থাউজেন্ড যেটাও কিলোমিটার আছে কিছু না, এটা পাঁচ লাখ কিলোমিটার চলে গেলে এরকমই থাকবে।
একদম। আর আর যাদের সিভিল প্রোফাইল খুব একটা ভালো নয় কিন্তু তারাও আপনারা আসতে পারেন, আমরা চেষ্টা করব যিনি লোনের ডিপার্টমেন্টে রয়েছেন তো তাদের লোনটা যেন হয়ে যায়, কারণ সবার সব গাড়ির, তো আমরা চেষ্টা করব যেন সবাই ভালোভাবে গাড়ি কিনতে পারে।
প্লাস দুটো আপনি দেখবেন ক্যাপ্টেন সিট পিছনে আছে। আর আমরা করেছি, চেষ্টা করবো না, আমরা করেছি আর করে দেবো। আর আমাদের একটাই মোটো আছে, এই পুজোর সময় যারা চাচ্ছেন গাড়ি নেওয়ার জন্য আমরা সবাইকে গাড়ি দেবো। প্রিয়ন কার, ওটাও আপনার কন্ডিশনে গাড়ি, মানে আপনাকে গাড়ি নিয়ে কোনো ভুগতে হবে না, গাড়ি নিয়ে ঘুরতে হবে, ভুগতে হবে না।
একদম একদম। এটা হচ্ছে দু হাজার একুশে Scorpio S five
আচ্ছা, তারপরেই থাকছে S five with nine seater,
with nine seater,
with nine seater.
একদম
বড় ফ্যামিলি আছে, আরাম থেকে নিয়ে যান। প্লাস দেখবেন এর মধ্যে আপনি দেখছেন লেগ গার্ড ফেক গার্ড সবই লাগা আছে, কিছু করা নেই, আসবেন,
একদম।
খুব দারুণ কন্ডিশন, চারটে টায়ারও খুব ভালো।
দারুণ কন্ডিশন, খুব ভালো টায়ার।
আচ্ছা, এর প্রাইস কত কোট করছেন?
হুম, এটার price eleven lakh seventy five thousand.
Eleven lakh seventy five thousand না, আর কম করে দেবো, এটা বলে দিচ্ছি। এটাও জন্য একটা পুজো স্পেশাল দাম রেখেছি, লিস্টটা বার করবো এটা
একদম
এই লিস্টটা ইরফানি বার করেছে সবার জন্য, যাতে যাতে সবাই মানে অ্যাফোর্ডেবল রেঞ্জে পেয়ে যান গাড়ি।
সবার জন্য, এটা বার করেছি।
নিশ্চয়ই
এটা ঠিক আছে, ম্যাডাম বলেছে, কত বললো তুমি?
Eleven lakh seventy five thousand, এগারো লাখ পঁচাত্তর হাজার।
ঠিক আছে, ইলেভেন ফর্টি নাইনে দিয়ে দেবো, ইলেভেন ফর্টি নাইন।
কত? আচ্ছা, এগারো লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে
আরো পঁচিশ হাজার কম করে দিলাম, আর কিছু বলবেন না,
একদম, আর হবে না কিন্তু,
পঁচিশ হাজার টাকা ডিসকাউন্ট এবং এক লাখ টাকা ডাউন পেমেন্ট করে নিয়ে যান।
একবারই করে দিলাম। নিয়ে
নিয়ে যান।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের টাটা,
এটা হচ্ছে পুজোর বলতে পারেন, যারা পুজোতে চাইছেন মানে একটু কম বাজেটের গাড়ি, তো তারা এই গাড়িটা নিয়ে যেতেই পারেন।
আচ্ছা একদম টাটা
এটা হচ্ছে টাটা টিয়াগো
টাটা টিয়াগো আঠারোর গাড়ি, আঠারো ট্যাক্স, আটত্রিশ হাজার চলা আছে, পাঁচটাই টায়ার
টিয়াগো,
এক্সি ভেরিয়েন্ট,
আপনি দেখবেন নতুন টায়ার আছে।
নতুন টায়ার
একদম
প্লাস এক্সিতে আপনার পাওয়ার উইন্ডো থাকে না, এটাতে আপনি চারটেই পাওয়ার উইন্ডো পাচ্ছেন।
লাগানো আছে একদম,
গাড়ি পুরি রেডি আছে, কিছু করা নেই, আপনি জাস্ট আসবেন নিয়ে
আর নিয়ে চলে যাবেন।
নিয়ে চলে যাবেন
চলে যাবেন। আর প্রাইস তো এটা ট্রেন্ডিং ট্রেন্ডিং কালারও আছে,
প্রাইস কত কোট করলেন বলেন? ট্রেন্ডিং কালার আছে,
একদম।
ট্রেন্ডিং কালার, আইফোনের ট্রেন্ডিং কালার, কালারটা আছে।
আইফোনের ট্রেন্ডিং কালার আছে,
আর এই আইফোন থেকে একটু বেশি দাম, একটু বেশি দাম
আইফোন থেকে একটু
Two lakh sixty five thousand, দু
এটা
তো বলে দিচ্ছি,
লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো যান, একদম
দু লাখ পঁয়ষট্টিতে।
আর কিছু করবো, আসবেন দু লাখ পঁয়ষট্টি দেবেন, গাড়িটা নিয়ে চলে যাবেন, আপনার সামনে পলিশ করবো।
একদম চলে যাবেন একদম।
ওকে, আচ্ছা, তারপরেই থাকছে আমাদের নতুন গাড়িটা
এটা হচ্ছে সেলেরিও ভিএক্সআই প্লাস দু হাজার বাইশ, দু হাজার বাইশের
সেলেরিও ভিএক্সআই প্লাস, বাইশের গাড়ি,
বাইশের বাইশের গাড়ি,
বাইশের গাড়ি, অনলি সাতাশ হাজার কিলোমিটার চলা, ফার্স্ট ওনার গাড়ি,
ফার্স্ট ওনার,
ফার্স্ট ওনার, ফার্স্ট
উইথ সার্ভিস রেকর্ড, এর মধ্যে একদম অরিজিনাল পেন্টের গাড়ি।
অরিজিনাল প্রিন্টেই। প্রাইস কত করছে?
Four lakh sixty five thousand, চার লাখ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দেবো বাইশের
বাইশের গাড়ি,
বাইশের গাড়ি,
গাড়ি, new shape
নিউ শেপ Celerio,
new shape Celerio.
Celerio,
क्या बात है, পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট।
Plus plus যেটা একদিন পঞ্চাশ হাজার ওর থেকে কমেও দিয়ে দেবো, মানে ডাউন পেমেন্টে কোনো অসুবিধা নেই,
ডাউন পেমেন্ট, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট একদম
সিবিল প্রোফাইল ভালো হলে।
সিবিল প্রোফাইল ভালো হলে।
একদম।
একদম।
আর একটা জিনিস, অ্যান্ড্রয়েডও লাগা আছে, ব্যাক ক্যামেরাও লাগা আছে।
অ্যান্ড্রয়েড অটো, অ্যাপল কারপ্লে রয়েছে, মানে সিস্টেমটা এরকমই রয়েছে।
আর আমাদের যে স্টক আছে ম্যাক্সিমাম গাড়ি আপনি পাবেন ফার্স্ট ওনার, এক দু একটা দুটো, মানে ধরুন আপনার যদি তিরিশটা স্টক হচ্ছে, দুটো স্টক হতে পারে সেকেন্ড ওনার, ওটাও কেন আছে, উনি আমার কাছ থেকে গাড়ি নিয়েছিলেন, এক্সচেঞ্জ করে আমার কাছ থেকে অন্য নিয়ে গেলেন, তো আমরা ওটাও করি।
ফার্স্ট ওনার এক্সেস।
যদি বলেন
তারপরেই থাকছে ব্যালেনো,
ব্যালেনো যেটা দু হাজার কুড়ি life time tax paid,
কুড়ির গাড়ি, life time tax.
life time
life time tax paid.
একদম। এটা প্রাইস আজকে কত করছে?
এটার প্রাইস পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিব।
পাঁচ লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়
পঁয়ত্রিশ,
একদম
life time tax.
life time tax,
life time tax paid Baleno Zeta
তো নেক্সট থাকছে আমাদের Kwid new shape.
দু হাজার একুশের Kwid new shape,
new shape,
একদম দু হাজার আচ্ছা
এটা একুশের,
একুশের
চব্বিশ ছয় দু হাজার একুশ, মানে একুশের মিডিলের গাড়ি।
চব্বিশ বছর,
মিডলের গাড়ি, মিডলের গাড়ি, টপ মডেল আছে, চোদ্দ হাজার চলা, গাড়ি নম্বরও দেখছেন two four nine zero,
একদম
একদম
easy number zero two, আপনার কলকাতা বেলতলা রেজিস্ট্রেশন আছে, ফার্স্ট ওনার গাড়ি, চোদ্দ হাজার চলা, আপনি দেখছেনই পুরো গাড়ি অরিজিনাল পেন্টে আছে, কিছু করার কিছু কিছু করার নেই।
two four nine চব্বিশ
একদম
আসবেন, যদি ডাউন পেমেন্ট করে নিয়ে যেতে পারেন তিরিশ থেকে চল্লিশ হাজার দেবেন, নিয়ে যাবেন, পঞ্চাশও দিতে হবে না।
দিতে হবে না।
পঞ্চাশও দিতে হবে না।
হ্যাঁ এটা
আচ্ছা, এটা প্রাইস কত করছে?
এটার প্রাইস তিন লাখ নিরানব্বই হাজার টাকা দিই,
অনলি তিন লাখ
না তিন লাখ আর একটু কম, এটা প্রাইস হচ্ছে একদম final price three lakh ninety nine না, থ্রি লাখ এইটটি ফাইভ না, থ্রি লাখ ফিফটিও না, three lakh thirty five thousand, এক টাকাও কম হবে না।
আর একটু কম। আচ্ছা,
তিন লাখ পঁয়ষট্টি হাজার,
এটা থ্রি পঁয়ত্রিশে দিয়ে দেবো,
তিন লাখ পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার
পঁয়ত্রিশ হাজার, क्या बात।
পঁয়ত্রিশে দিয়ে দেবো, মানে কত?
এবং চল্লিশ তিরিশ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট করুন।
একদম।
আজকে কিন্তু প্রচুর ডিসকাউন্ট দিল এই গাড়িটা।
হ্যাঁ দশ পার্সেন্ট দিতে হবে, মানে আমি তিন লাখ পঁয়ত্রিশ বলেছি,
প্রচুর ডিসকাউন্ট, প্রচুর।
হ্যাঁ
পঁয়ত্রিশ হাজার দেবেন, তিন লাখের লোন করে দেবো।
এটা আপনারা দেখলেন একুশে, এটা আপনারা দেখছেন কুড়ির কুইড,
কুড়ি একদম বলেন
কুড়ির আছে, এটা আপনার ট্যাক্স করে তিরিশ সাল অব্দি
তিরিশ সাল অব্দি ট্যাক্স,
তিরিশ
ট্যাক্স, দাম করবো এটা two ninety nine,
two ninety nine, দু
two lakh ninety nine thousand
আর যে নিরানব্বই দিয়ে দেবো
লাখ নিরানব্বই হাজার টাকায় কুইড, পাঁচ বছরের ট্যাক্স দিয়ে।
দিয়ে দেবো
জি।
একদম
একদম
আর যারা বাইরে থেকে দেখছেন চাচ্ছেন কি এটা সামনে ট্যাক্স আছে, সেপ্টেম্বর আছে না, এটা নভেম্বরের মনে হয় ট্যাক্স আছে, নভেম্বর অক্টোবর নভেম্বর ট্যাক্স আছে।
নভেম্বরের।
যারা চাচ্ছেন যেটা আউট অফ মানে স্টেট নিয়ে যাবেন, এনওসি করে দেবো, ওদের জন্য একটা স্পেশাল আরো ভালো ডিসকাউন্ট করে দেবো।
হ্যাঁ,
তো দুটো অপশন আছে, আপনি চাইলে থার্টি অব্দি ট্যাক্স করে নিতে পারেন, নাহলে আপনি চাইলে ওটা পঁচিশ অব্দি রাখবেন, নিজে ট্যাক্স পেমেন্ট করুন বা এনওসি করুন, ওটা আপনার উপরে,
একদম। নিজে করে নিলেন, হ্যাঁ
এবং লাইফ টাইমও করতে চাইলেও
করতে পারেন, কাস্টমার যেটা চাইবেন সেটাই।
ও করতে পারে, কাস্টমারের উপরে আছে। তো দুটো
মাত্র তিন হাজার চলা টাইজার, অনলি তিন হাজার চলা, সিটের প্লাস্টিক এখন অব্দি খোলা হয়নি।
অনলি তিন হাজার চলে, একদম
তো এটা অটোমেটিক ট্রান্সমিশনে পেয়ে যাচ্ছেন, automatic
automatic
automatic top model আছে, ডিউল টোনে আছেন, উপরে দেখছেন আপনার ব্ল্যাক, নিচে দেখছেন মরুন।
transmission একদম
তিন লাখ সরি তিন হাজার সাতশো কিছু চলা, একটাই সার্ভিস হয়েছে, দুটো সার্ভিস বাকি, আপনি নিয়ে গেলে নিজে করবেন।
চলা,
তারপরে দেখছেন সবই নতুন আছে, এর মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি কি এইচইউডি ডিসপ্লে, রেয়ার আপনি এসি ভেন্ট পেয়ে যাচ্ছেন, রের এসি কি বলতে ওয়াইপার ফাইপার সব আছে,
একদম
Head up display.
সব পেয়ে যাচ্ছে, সব
Head up display H U D আছে, থ্রি সিক্সটি ক্যামেরা আছে, মানে V mild hybrid top model, যত ফিচার্স আছে সবই আছে।
একদম।
ফিচার্স বলতে গেলে সকাল থেকে বিকেল হয়ে যাবে, হবে না।
বিকেল হয়ে যাবে।
তার জন্যই আমরা আসি এবার দামে।
দামে
এটার দাম দশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা দিয়ে দেবো।
দশ লাখ উনপঞ্চাশ হাজার টাকা,
পঁচিশে গাড়ি, মাইন্ড it, পঁচিশের গাড়ি, চব্বিশ না, টোয়েন্টি ফাইভ, চার চার না পাঁচ মাস পুরনো, এপ্রিলের গাড়ি আছে, সেপ্টেম্বরে আমরা আছি।
একদম পাঁচ মাস পুরনো,
অনলি তিন হাজার চলা।
অনলি তিন হাজার চলা।
তিন হাজার টাকা
আচ্ছা, তারপরে তো এটা কত চলা
এইটা হচ্ছে সেমি ভাই বোন টাইজার।
ভাই বোন?
টাইজার
টাইজার, এটা চলা কতটা?
হ্যাঁ, এইটা অনলি চার হাজার চলা,
অনলি চার হাজার চলা, অনলি তিন হাজার চলা
চার হাজার চার
তিন হাজার চলা। এটা সিটের প্লাস্টিক এখন অব্দি খোলা হয়নি না,
এখন অব্দি আছে।
আর
আচ্ছা, এখানে লেখাই আছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ
পঁচিশ,
একদম।
একদম
মানে এক্ষুনি আপনার চার মাস কিছু কিছুদিন হয়েছে। প্লাস এটা বলে দিই, যারা টয়োটা টাইজার জানেন না, ওরা যারা মারুতি জানেন, পুরো আমি একটা পুরো ব্যালেন্স করে দিচ্ছি। মারুতি বলে ফ্রঙ্কস, টয়োটা বলে টাইজার। তো এটা হচ্ছে আপনার ওই ফ্রঙ্কস যদি নিতে চান একবার আমাদের টাইজারও দেখতে পারেন।
টাইজার।
খালি লোগো টয়োটারে থাকে, গাড়ি সব সেম থাকে, ইঞ্জিন টিউনিং টয়োটার থাকে, বাকি সব সেম। এটা হচ্ছে আপনার ডেল্টা প্লাস, যেটা টয়োটা বলে এস প্লাস, ওটা হচ্ছে আলফা, যেটা আমরা বলছি ভি, টয়োটা বলে ভি, বাকি সব সেম আছে।
প্লাস ভি
কোম্পানির নাম আলাদা, গাড়ি সেম, ইঞ্জিন টিউনিং খালি টয়োটা করে, ওটা মারুতি করে।
মারুতি করে।
তো ম্যাডাম আজকে কত টাকা প্রাইস?
তো এইটার প্রাইস আট লাখ নিরানব্বই হাজার টাকায় দিয়ে দেবো, আট লাখ নিরানব্বই,
আট লাখ নিরানব্বই হাজার টাকায় চার হাজার কিলোমিটার চলা
নতুন গাড়ি চলা, নতুনের দাম
একদম
আনটাচ গাড়ি,
নতুনের দাম যদি ডিসকাউন্টও হয়ে গেছে জিএসটি, যেটা একুশে আজ থেকে লাগু না বাইশ থেকে লাগু আছে, ওটাও আপনার বলবো ওটাও বারো লাখের আশেপাশে।
ওটাও বারো লাখের আসে,
তিন লাখ পেয়ে যাচ্ছেন চার মাসের গাড়ি, তিন লাখের ডিসকাউন্ট, মানে এই
একদম।
তিন লাখ ডিসকাউন্ট একদম।
ডিসকাউন্টে পাবেন না।
আচ্ছা, এই গাড়িগুলো ডাউন পেমেন্ট কেমন একটা দিতে হবে?
এইটার আপনার ওয়ান লাখ
এগুলো ওয়ান লাখ হয়ে যাবে, ওয়ান লাখ
যে কোনো গাড়ি কিনুন এক লাখ টাকা ডাউন
ওয়ান লাখে হয়ে যাবে, এক লাখ টাকা
হ্যাঁ
পেমেন্ট,
ডাউন পেমেন্ট। বড় গাড়িগুলো এক লাখ টাকা, ছোট গাড়িগুলো পঞ্চাশ হাজার টাকা
মানে বলে দেবো না, যদি আপনার পাঁচ লাখ আশেপাশে গাড়ি থাকে পঞ্চাশ হাজার টাকা, তিন লাখ চার লাখের গাড়ি থাকে তিরিশ থেকে চল্লিশ হাজার, ধরে চলুন দশ পার্সেন্ট,
একদম।
দশ পার্সেন্ট।
দশ পার্সেন্ট দিতে হবে, বাকি নাইনটি পার্সেন্ট লোন করে দেবো। যদি সিবিল ভালো থাকে হতে পারে আপনার ম্যাক্সিমাম লোন করে দেবো। এটা আগে আপনাকে লগ ইন করতে হবে, গাড়িটাকে বুক করতে হবে, তারপর লগ ইন পরেই হবে।
তারপর নিশ্চয়। আচ্ছা, তারপরে
দু হাজার বাইশের টাটা নেক্সন এক্সএম, কালারটা খুব সুন্দর কালার, একদম উইথ সানরুফ পেয়ে যাচ্ছেন।
কালারটা খুব সুন্দর দেখেছো, দারুণ।
তো এটার প্রাইস বলি, এটার প্রাইস অনলি কত বলবো ইরফান?
বলো।
Six lakh ninety nine thousand, ছ লাখ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
six lakh
ছ লাখ নিরানব্বই হাজার টাকায় দু হাজার বাইশের গাড়ি, সানরুফ।
বাইশের টাটা নেক্সন, একদম ফার্স্ট ওনার গাড়ি, কালারটাও খুব মানে সুন্দর একটা কালার, পেয়ে যাচ্ছেন কম চলা।
খুবই কম চলা, আর সব থেকে ভালো জিনিস যেটা আমরা সব সময় বলি, সব ভিডিওতে বলি, কার স্টুডিওর গাড়ি আপনি টাটাতে, কোম্পানিতে, যে কোম্পানির গাড়ি ওখানে নিয়ে চেক করুন।
সে কোম্পানিতেই চেক করুন,
হ্যাঁ, মানে কেউ এখানে ওখানে না, আপনি মেকানিক নিয়ে আসছেন, মেকানিক আপনার হতে পারে ওটা আলাদা, কোম্পানিতে চেক করুন।
চেক করে নিতে পারবেন।
এই সব থেকে বড় জিনিস।
কোম্পানিতে
একদম।
কোম্পানি যেটা বলবে ওটা সত্যি বলবে, কেন কোম্পানি বানিয়েছে, কোম্পানি জানে কি
সত্যি বল জান
আচ্ছা, এরপর নিয়ে এলাম ক্রেটা এসএক্স, আপনার ডিজেল এই পেট্রোল ভেরিয়েন্ট, অনলি দু হাজার বাইশের গাড়ি, তেইশের গাড়ি, সরি দু
আছে আমার। তেইশের গাড়ি,
তেইশের
হাজার তেইশের গাড়ি,
একটু রোদ আছে তো ম্যাডাম একটু হয়ে যায় গরমে গরমে কনফিউজ হয়ে যায়,
কনফিউজ হয়ে যায়
সরি ক্রেটা এসএক্স দু হাজার তেইশের গাড়ি, অনলি কত কিলোমিটার চলেছে?
হয়ে যায়। ফোরটি সিক্স থাউজেন্ড কিলোমিটার চলেছে, সানরুফ আছে, সব জিনিস আছে।
উইথ সার্ভিস রেকর্ড, সানরুফ পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ফিচার্স একদম ভরে ভরে রয়েছে।
নিশ্চয়ই। এটা প্রাইস
তো এটার প্রাইস টুয়েলভ লাখ ফিফটিন থাউজেন্ড দিয়ে দিই।
টুয়েলভ লাখ ফিফটিন থাউজেন্ড তো ম্যাডাম বললেন, এটা তো নর্মাল প্রাইস। পুজো স্পেশাল লিস্ট খুলবে, তারপরে একটা স্পেশাল লিস্টে স্পেশাল প্রাইস দেখবো কোথায় কোথায় Creta, C C C Creta, হ্যাঁ পেয়ে গেছি ক্রেটা।
নর্মাল প্রাইস, তার জন্য লিস্ট আজকে
ক্রেটা হবে এটা পুজোর জন্য বারো লাখ থেকে নিচে, বারো লাখের নিচে।
বারো লাখের নিচে।
এটা নতুন মনে হয় আমার ষোলো লাখের আশেপাশে, ডিসকাউন্ট করলেও আপনার পনেরো লাখের আশেপাশে হবে নতুন জিএসটি করলেও।
হ্যাঁ, সিক্সটিন লাখ হবে।
আচ্ছা,
পনেরো লাখের গাড়ি বা ষোলো লাখের গাড়ি, এটা
এটা কত দিচ্ছি ইরফান প্রাইস?
বললাম তো বারো নিচে দিয়ে দেবো
বারো নিচে, নিচে মানে এগারো লাখ,
মানে eleven lakh ninety five thousand কি?
না, eleven lakh eighty five thousand,
এগারো লাখ পঁচাশি হাজার টাকায়
Eleven lakh eighty five thousand.
eleven lakh eighty five. আপনার তেইশে গাড়ি, আঠাইশ অব্দি ট্যাক্স, এক্ষুনি কোম্পানি ওয়ারেন্টিতে আছে, আপনি হুন্ডাইসে চেক করবেন, তারপরে এটা নিয়ে যাবেন। এটা আছে, একবার বসলেই আপনার মন খুশি হয়ে যাবে
একদম
নিশ্চয়।
একদম।
যে গাড়ি আছে,
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
তো নেক্সট হচ্ছে স্কোডা কুশাক স্টাইল, দু হাজার একুশের গাড়ি,
একুশের গাড়ি।
টপ মডেল, অটোমেটিক।
অনলি উনিশ হাজার কিলোমিটার চলা, with sunroof, with service record পেয়ে যাবে, অটোমেটিকে রয়েছে।
আর প্লাস কি আছে, অটোমেটিক আছে। দুটো টাইজারও আপনি দেখলেন, ওটা দুটো অটোমেটিক।
একদম।
মানে এক্ষুনি যে অটোমেটিকের ডিমান্ড, ওই জন্যে ঝঞ্ঝট নেই।
তার কারণ গিয়ারের কোনো ঝঞ্ঝাট ঝঞ্ঝাট নেই, রাস্তায় তো
না,
এত তো দেখছেন প্রচুর জ্যাম, সিটির
জ্যাম আছে প্রচুর, অটোমেটিক গিয়ার চেঞ্জ করতে হয়।
একদম
কিছু করতে হয় না, ওই জন্যেই আমরা এতগুলো অটোমেটিক গাড়ি নিয়ে এসেছি, যেটা আপনাকে রাস্তায় যেটা জামে ক্লাচ ব্রেক ক্লাচ ব্রেক করতে হবে না, জাস্ট একবার ড্রাইভ মোডে দেবেন, এক্সিলেটর দিলে গাড়ি ভাগবে, আর কিছু করতে হবে না।
না হয়।
কোনো সময় আপনাকে ওগুলো ক্লাচ ব্রেক কিছু করতে হবে না।
তো এটার প্রাইসে আসি,
কত?
একদম
এটার price ten lakh ninety nine thousand.
ten lakh ninety nine thousand
এটা আস্কিং আছে, আপনার ভিডিও দেখে এলে অন টেবিল করে দেবো।
আর এটাও ট্রেন্ডিং কালার আছে, ট্রেন্ডিং প্রাইসে দিয়ে দেবো,
একদম।
একদম
সারপ্রাইজ আছে প্রাইস,
তার জন্য প্র্যাকটিক্যাল একবার আসতে হবে।
একদম আসতে হবে।
আসতে হবে।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
ভার্না এসএক্স দু হাজার আঠেরোর গাড়ি, only fifty thousand kilometre driven with service record. এই কালারটা কাস্টমাইজ করা এন্ড গ্রিলটা কাস্টমাইজ করা, কোম্পানি বোধহয় এখানে এক লাখ দেড় লাখ টাকার কালারই করিয়েছে।
মানে এক্সট্রা ফিটিংস করাই আছে।
করাই আছে, কিছু করতে হবে
একদম এক্সট্রা কিছু করতে হবে না কাস্টমারকে, শুধু গাড়িটা টেস্ট ড্রাইভ করবে, চেক করবে বা কোম্পানি সার্ভিসে নিয়ে যাবে, দেখবে, সার্ভিস সেন্টারে গিয়ে দেখে দেন গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে, আজকে প্রাইস কত কত করছো? এটার আজকে পুজোর special offer
তো এটার price five lakh ninety nine thousand দিয়ে দেবো, পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা দিয়ে দেবো।
পাঁচ
সব, হ্যাঁ, পাঁচ লাখ নিরানব্বই দিয়ে দেবো। আপনার one point six litre engine আছে, মানে ফুল পাওয়ারফুল ইঞ্জিন।
একদম
যারা পাওয়ার পাওয়ারফুল গাড়ি খুঁজেন, নর্মালি এক্ষুনি দেখছেন সব ইঞ্জিন সাইজ ছোট হয়ে গেছে, এক লিটার আছে, ওয়ান পয়েন্ট টু আছে, এটা ওয়ান পয়েন্ট সিক্স আছে,
হুম
একদম
one point six
one point six full powerful গাড়ি, সিডেন গাড়ি, মানে রাস্তায় চললে যেটা কমফর্ট হুন্ডাইতে পাওয়া যাবে, অন্য কোনো গাড়িতে পাওয়া যাবে না।
one point six হয়েছে,
প্লাস এটা আপনি জানছেনই, এটা যে গাড়ি আছে, যারা জানে ওরা নিশ্চয়ই
পাওয়া যাবে না
লুকটা খুব দারুণ।
লুকটা খুব ভালো।
একদম।
আচ্ছা, তারপরেই থাকছে আমাদের
তারপরে Ciaz Ciaz V X I automatic transmission, দু হাজার সতেরোর গাড়ি, অনলি থার্টি এইট থাউজেন্ড, মানে আটত্রিশ হাজার কিলোমিটার চলা,
Ciaz সতেরো,
এটাও অটোমেটিক,
এটাও অটোমেটিক,
এটা অটোমেটিক,
এটাও অটোমেটিক।
হ্যাঁ, উইথ সার্ভিস রেকর্ড,
অটোমেটিক আজকে বন্যা প্রচুর গাড়ি।
কেন পুজোতে বেরোবেন, গাড়ি রাস্তায় জাম হবে, ক্লাচ ব্রেক ওগুলো হাতে দিয়ে এই করবো ও করবো, কিছু করতে হবে না, জাস্ট একবার ড্রাইভ মোডে দেবেন, তারপরে গাড়ি চলতে থাকবে।
প্রচুর অটোমেটিক গাড়ি। না,
মানে সাতাশ
আচ্ছা, দু হাজার সতেরোর গাড়ি,
সতেরোর গাড়ি, অটোমেটিক সিয়াজ ভিএক্সআই,
অব্দি।
সাতাশ অব্দি ট্যাক্স একদম।
একদম।
এটা প্রাইস আজকে
প্লাস আমি ক্যামেরাম্যানকে বলবো আগে গিয়ে একটু আমাদেরকে যে True Promise certified car pre owned warranty, এটাকে দেখানোর জন্য যে গাড়িগুলো কোম্পানি ওয়ারেন্টিতে নেই, ধরুন সতেরো, আঠেরো, একুশ, কুড়ি, যেগুলো আমাদের কাছে আছে, পঁচিশ, চব্বিশ তো আছেই, এগুলো আছে আমাদের কাছে, এগুলো সব আছে আপনার ওয়ারেন্টি এলিজিবল।
নেই,
তো আপনি ওয়ারেন্টি এলিজিবল পাচ্ছেন গাড়ি, যেটা আপনি চাইলে ওয়ারেন্টিটা এক বছরে, যেটা কোম্পানি ওয়ারেন্টি হয় ওটা আপনি পাবেন।
হুম
ওর সঙ্গে পাবেন এক বছরে আরএসএ, রোড সাইড অ্যাসিস্ট্যান্ট। যদি কোনোদিন আপনার রাস্তায় গাড়ি কোনো কারণ হচ্ছে পেট্রোল শেষ হয়ে গেল বা ব্যাটারি হয়ে গেল, কিছু হতেই পারে রাস্তাঘাটে problem, pan India, pan India, not in Bengal, not in Calcutta, pan India আপনি সার্ভিসটা পাচ্ছেন।
হুম হতেই।
প্যান ইন্ডিয়া যে কোনো সার্ভিস সেন্টারে কাজ করাতে পারেন, জাস্ট আপনাকে টোল ফ্রি নম্বরে ফোন করতে হবে। তো এই যে ওয়ারেন্টি এলিজিবল গাড়ি আছে, এই যে পুরো স্কিম আছে ওয়ারেন্টি, ওগুলোর জন্য আপনাকে আমাদের শোরুম আসতে হবে, আমরা ভালো করে বুঝিয়ে দেবো।
বুঝিয়ে দেবো।
এটার প্রাইস এবার বলে দিই, এটার প্রাইস রয়েছে তিন লাখ নিরানব্বই হাজার টাকা কিন্তু
তিন লাখ নিরানব্বই হাজার টাকায় পাচ্ছে অটোমেটিক সিয়াজ, ওবি সতেরোর গাড়ি,
সিয়াজ ভিএক্সআই, ওটা আবার আটত্রিশ হাজার কিলোমিটার চলা,
ওবি আটত্রিশ হাজার।
ফার্স্ট ওনারের গাড়ি প্লাস ওয়ারেন্টি এলিজিবল গাড়ি।
পাঁচ ওনার গাড়ি একদম। পুজো স্পেশাল স্টক তো দেখিয়ে দিলাম, এইটুকুনি স্টকে কিন্তু সীমিত নয়, আরো অনেক স্টক আছে। তো তার জন্য আমাদের কার স্টুডিওতে তো আসতেই হবে। তো আমাদের এখানে ফার্স্ট ট্যাগ ইন্স্যুরেন্স লোনের ফেসিলিটিস পেয়ে যাচ্ছেন, তাছাড়া আমাদের এখানে এক্সটেন্ডেড ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছেন। তো আমাদের শোরুম হচ্ছে car studio, Dhapa Matpukur, opposite W Marriott and I T C Royal Bengal, বারো নম্বর বহিস্তলা। ভাই।